Hello guys, welcome back to my channel Vlog's of Rashmi. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এটাও আমার লাইফস্টাইল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে আমি ঘরে কি কি করি এটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ঘুম থেকে উঠে মুখ টুখ ধুয়ে আমি এদিকে চাপটা খেয়ে নিলাম, তারপর চলে গেলাম।
তো আমি এখন যাচ্ছি বুনুকে আনতে। বুনুর আজকে লাস্ট এক্সাম, তো বুনু এক্সাম দিতে গেছে, তাই ওর ছুটি হয়ে গেছে। এখন আমি যাচ্ছি ওকে আনতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে আমি টোটোতে উঠে পড়েছি, তারপর এদিকে আমার বুনুকেও নিয়ে নিয়েছি। তারপর এদিক দিয়ে আসার সময় দোকান থেকে কিছু জিনিস কিনে নিলাম। তারপরে এই জিনিসগুলো নিয়ে আমি সোজা বাড়ি এসে পড়লাম। বাড়ি এসেই কাজে লেগে গেলাম। তো এদিকে ড্রাই ফ্রুটগুলো আমি ভালো করে কাটছিলাম, কারণ আমি বানাবো ফ্রুট কেক। তো ড্রাই ফ্রুটের মধ্যে ছিল চেরি, কাজু, কিশমিশ, খেজুর। তো এইগুলোকে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম, কারণ আমি এখনই বানাবো কেকটা। তো এই যে তোমরা কেকটা দেখে নাও কেমন হয়েছে।
তো এদিকে আমার ফ্রুট কেক দুটো বানানো কমপ্লিট হয়ে গেছে, দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো গাইস, আজকের ব্লগে আমি জানি না আমি কী কী দেখাতে পেরেছি আর কী কী দেখাতে পারিনি, কিন্তু আজকে একটু প্রচুর ব্যস্ত ছিলাম, তাই সেরকমভাবে ক্যামেরা অন করা হয়ে ওঠেনি। তো এখন জাস্ট স্নান করে আসলাম, ক্রিম দিচ্ছি। তো ভাবলাম, আমি জানি না কী কী দেখাতে পেরেছি, তাই ভাবলাম যে একটু ব্লগটা অন করি। আমি তো ব্লগ করছি। ওই যে দেখো পিছনে আমার বোন। মানে আজকে সারাদিন একটু ব্যস্ততার মধ্যে গেছে না, তাই আর কি সেরকমভাবে ভিডিও করা হয়নি। আর এ তো ওর খেলার মধ্যে ব্যস্ত থাকে, আমি যদি বলি একটু ভিডিও করে দে, একটু করে দে, একটু করে থুয়ে দেবে, সে সেটা দেখবেও না যে কেমন হচ্ছে বা কি হচ্ছে, কিছু দেখবে না, করা দরকার করে থুয়ে দেবে, এরকম হয় বলো। তো চলো এখন যা যা করি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো তারপরে এদিকে বুনু খুব দুষ্টামি করছিল বলে তাই তানি ওকে ডাইনিং টেবিলে নিয়ে ঘোরাচ্ছিল পুরো। এদিকে তো বুনু খুব খুশি এরকম দেখে।
আর আমি তো এদিকে শুয়ে শুয়ে লেখাচ্ছি আর ওদের এই সব নমুনা দেখছি, মানে কি বলবো, ওরা যে কি শুরু করেছে এই যে একবার দেখে নাও। মিঠি। তো গাইস, জানি না এই ব্লগে আমি কী কী দেখাতে পেরেছি আর কী কী দেখাতে পারিনি। জানি এই ব্লগটা অতটা মানে ভালো হয়নি, কারণ সেরকম কিছু দেখানোর মতো নাই, দেখিও নাই কিছু। তো এইদিকে আমরা ফানি ভিডিও শ্যুট করছিলাম অনেকদিন পর, তো এইদিকে আমরা শ্যুট করছিলাম, তাই ভাবলাম এই ক্লিপটা একটু নেওয়া যাক শ্যুটের টাইমটা। তো এখন একটু খুবই ব্যস্ত। তো এদিকে তো বুনু শাশুড়ি মা সেজে রেডি, আর এদিকে তো বৌমা সেজে রেডি। তো তোমরা যদি এই ফানি ভিডিওটা দেখতে চাও তাহলে ওদের চ্যানেলে ভিজিট করতে হবে, সিস্টার্স কমেডি 09। তো ওদের চ্যানেলে ভিজিট করতে হবে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। আর ওখানেই যা বলার বলে দেবো। এদিকে ওরা সব রেডি হয়ে গেছে, এই যে। তো তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন আমরা যে ভিডিওটা বানাচ্ছি এখন আর ওটা তোমাদের বলবো না, কারণ তোমরা সিস্টার কমেডিতে গিয়ে তোমরা দেখলেই বুঝতে পারবে আমরা এখন কি ভিডিও বানাচ্ছি।
তাই তো?
হ্যাঁ, তো তোমরা গিয়ে ভিজিট করে আসতে পারো।
তো আজকের ব্লগে তো বেশি কিছু শেয়ার করা হয়নি, তোমরা তো দেখলেই। তো ভাবলাম যে রাত্রে কি করি না করি, মানে কি রান্না হয় না হয়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে মানে মা দুপুরে ব্যাটারটা বেঁচে গেছিলো জন্য বাবা চিকেন এনেছে, তো ওটা দিয়ে একটু পকোড়া বানাই ভাবছি। এদিকে কড়াতে কড়া গরম করে বসিয়ে দিয়েছিল, আর এদিকে ছিল চিকেন, এগুলো পরে রান্না করবো। আজকে ভাবলাম আমি যেহেতু ব্লগ বানাচ্ছি তাহলে আমি রান্না করি চিকেনটা, তো আমি রান্না করবো চিকেনটা। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপর ওদিকে আমি দাদার সাথে গল্প করছিলাম, আর এদিকে এসে দেখি মা এদিকে আলু পেঁয়াজ দিয়ে দিয়েছে কড়াইতে চিকেনের জন্য।
তোমার কষানি দিবা
তারপর এদিকে আমাকে আর বুনুকে কষানি খেতে দিয়েছিল।
কেমন লাগছে কষা মাংস খেতে?
এদিকে বুনু রিভিউ দিয়ে দিল খুব ভালো হয়েছে বলে কষানিটা। তো এদিকে এসে দেখি মা কড়াতে ঝোল দিয়ে দিয়েছে। তারপর এদিকে এটা পাপার জন্য মা রুটি বানাচ্ছিল।
তো গাইস আগে বলে নেই, I extremely sorry, কারণ ভেবেছিলাম চিকেন রান্নাটা আমি দেখাবো, আমি রান্না করবো বা মা রান্না যেই রান্না করুক দেখাবো ভেবেছিলাম, বাট দেখাতে পারলাম না, কারণ আমার দাদা এসেছিলো, দাদার সাথে অনেক কথা বলছিলাম, আমি একটা ইম্পর্টেন্ট কথা বলছিলাম, তাই দেখাতে পারলাম না, তার জন্য সরি। জানি না আজকের ব্লগে আমি কী কী দেখাতে পেরেছি আর দেখাতে পারিনি। আর আজকের ব্লগটা এমনিও অতটা মানে দেখাতে পারিনি কিছু, মানে বহুত ব্যস্ততার মধ্যে ছিলাম আজকে সারাদিন, তাও যতটুকু পেরেছি অতটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো নেক্সট ব্লগে ভালো করে আমি করার চেষ্টা করবো, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আজকে আর মানে খাবারের ব্লগ, মানে একটু পরে ভাত খেতে যাবো, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আজকে।
তারপর তোমাদের সাথে গল্প করতে করতে দেখি মা এদিকে ভাতও বেড়ে দিয়েছে সবার জন্য। তো আমরা ভাত টাত খেয়ে দেখাচ্ছে।
তো গাইস আমাদের ভাত খাওয়া পুরোপুরি কমপ্লিট। তো আজকের ব্লগটা বেশি বড় করবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই। এর মধ্যে এই ব্লগে কিছুই দেখাইনি তো সেরকম, তো তাও এই ব্লগটা আমি আপলোড দেবো। তো আজকের ব্লগটা বেশি বড় করবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। Thanks for watching.